শীতের সকালে মাত্র 10 মিনিটে গরম গরম মটরশুঁটির এভাবে ইডলি বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগে আর এতটা হেলদি। রোজ রোজ তেল মশলা বাদ দিয়ে এভাবে একদিন বানিয়ে দেখুন, শরীর মন দুটোই খুশি হয়ে যাবে। সাথে বানিয়ে দেখাবো ভীষণ মজার একটা চাটনি, যেটা ইডলি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো ভীষণ মজার মটরশুঁটির ইডলি। সকালের জলখাবারে ঝটপট মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে, একদমই হেলদি বলতে পারেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
মটরশুঁটির ইডলি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি।
এবারে এদিকে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে এই মটরশুঁটিটা নিয়ে নেব।
আর এখানে নিয়েছি দু টুকরো আদা, দুটো দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর ওপর থেকে সামান্য দিয়ে দিচ্ছি জল।
এবারে ঢাকনা লাগিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব। মিক্সির জার ধুয়ে একটু জলও দিয়ে দেব।
এবারে এইখানে নিয়েছি এক বাটি সুজি। সুজির পরিবর্তে আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োও নিতে পারেন।
আর দিয়ে দেব হাফ বাটি টক দই, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবারে ভালো করে মিশিয়ে নেব আর ওপর থেকে অল্প অল্প করে জল দিতে থাকবো। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি, আবার খুব বেশি কিন্তু মোটাও রাখিনি। তবে সুজি যেহেতু একটু জল পেলে ফুলে যাবে, পরে যদি জলের প্রয়োজন হয় তাহলে পরে দেব।
এবারে ঢাকা চাপা দিয়ে একদম সামান্য কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেব, তাতে করে সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো সুজিটা রেস্ট হতে হতে আমি এদিকে একটা চাটনি তৈরি করে নেব এই মটরশুঁটির ইডলির সাথে খাওয়ার জন্য।
তো এইখানে নিয়েছি কিছুটা নারকেল, আর নারকেলটা দেখুন আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবারে মিক্সির জারে নিয়ে নেব। আর নিয়েছি দু টুকরো আদা,
আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে আমি 5-6টা মতো নিয়েছি, ঝালটা স্বাদ মতন। 2 টেবিল চামচ দিয়ে দেব ভাজা চিনে বাদাম। এই ভাজা চিনে বাদামের পরিবর্তে ভাজা ছোলাটাও দিতে পারবেন। আর হাফ টেবিল চামচের মতো নিয়েছি লবণ। আর আমি এখানে বিট লবণটা নিয়েছি। বিট লবণ দিয়ে চাটনিটা কিন্তু বেশি ভালো লাগে। আর ভর্তি ভর্তি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চাটনিটা একটু ঝাল মিষ্টি হবে। আর চাটনির মধ্যে হালকা একটু টক ভাব আনার জন্য নিয়েছি টক দই, 2 টেবিল চামচ দিয়ে দেব।
আর এই টক দইয়ের পরিবর্তে চাইলে কিন্তু তেঁতুলও দেওয়া যাবে বা লেবুর রসও দেওয়া যাবে, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিতে পারবে।
আর
এদিকে নিয়েছি কয়েকটা কারি পাতা। চাটনির মধ্যে কিন্তু কারি পাতাটা বেশি ভালো লাগে খেতে। যদি হাতের কাছে না থাকে ধনে পাতা দিয়েও করতে পারবেন।
উপর থেকে সামান্য একটু দিয়ে দেব জল।
এবারে ঢাকা চাপা দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি মিক্সিতে মিহি করে চাটনিটা পেস্ট করে নিয়েছি।
একদম
এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এবারে চাটনির জন্য একদম হালকা করে একটা তড়কা রেডি করে নেব।
এবারে একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি তেল, একদমই সামান্য। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন কালো সর্ষে, একটু দিয়ে দিচ্ছি বিউলির ডাল আর সামান্য একটু ছোলার ডাল। হালকা করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবারে একটা কারি পাতা দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তরকাটা রেডি। এবারে রেডি করে রাখা চাটনির মধ্যে নিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে ইডলির সাথে খাওয়ার জন্য চাটনিটা একেবারে রেডি। ভীষণ ভালো লাগে এভাবে চাটনিটা খেতে।
এবারে চাটনিটা এক সাইডে রেখে দেব। আর এদিকে যে ইডলির জন্য ব্যাটারটা করে রেখেছি কিছুক্ষণের মতো রেস্ট হয়ে গেছে। আমি এখানে কিন্তু খুব বেশিক্ষণ রেস্টে রাখিনি, যতক্ষণ চাটনি তৈরি করতে টাইম লেগেছে ঠিক ততক্ষণই আমি রেস্টে রেখে দিয়েছি।
আর এখানে দেখুন এই ব্যাটারটা ঠিক এরকম রয়েছে। আর এখানে কিন্তু কোনো রকম জলের দরকার নেই, ঠিক এরকমই রাখতে হবে। সামান্য একটু দিয়ে দিয়েছি বেকিং সোডা আর একদম সামান্য দিচ্ছি বেকিং পাউডার। এবারে ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে মেশানোর পরে দেখবেন অনেকটা হালকা হয়ে যাবে। তো এখানে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে। এখন কিন্তু এই ইডলি তৈরি করার জন্য ব্যাটার একেবারে রেডি। এবারে এই ইডলি বসানোর জন্য আমি সমান মাপে তিনটে বাটি নিয়েছি। হাতের কাছে থাকা যে কোনো বাটি নিতে পারবেন। একদম সামান্য একটু করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে একটু ভালো করে ব্রাশ করে নেব, এতে করে ইডলিগুলো কিন্তু খুব সহজে উঠে আসবে। এবারে রেডি করে রাখা ইডলির ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে নেব। আর এখানে আমি এক বাটি সুজি, মানে 200 গ্রাম সুজি দিয়ে এখানে কিন্তু 10 থেকে 12টা মতন ইডলি রেডি করা যাবে। আর খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে তৈরি করব ইডলিগুলো।
ঠিক এক হাতা করে দিয়ে দেব। এবারে একটু বাটিগুলো এভাবে করে ঝাঁকিয়ে নেব।
এবারে এই ইডলি বসানোর জন্য এখানে একটা কড়াইয়ে আমি কিছুটা মতো নিয়ে নিয়েছি জল। এবারে জলের মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব আর এই ইডলির বাটিগুলো ধরে বসিয়ে দেব। এইবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে দেব 3 থেকে 4 মিনিট, একদমই সময় লাগবে না। যখন হয়ে যাবে তখন দেখবেন উপরের দিকটা একদম শুকিয়ে শুকিয়ে আসবে। এই দেখুন, এই বাটিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো এখানে একদম হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করলে কি খুব সহজে ইডলিগুলো বাটি থেকে বেরিয়ে আসবে। এবারে দেখুন হাত দিয়ে এভাবে করে হালকা করলে দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে আসছে। এবারে এরকম একটা হাতার সাহায্যে হালকা হাতে তুলে নেব। খুব সুন্দরভাবে দেখবেন উঠেও আসবে, কোনোভাবে বাটির মধ্যে লেগে থাকবে না। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর সবগুলো ইডলি কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি। তো কয়েকটা আমি প্লেটে তুলে নিয়েছি। এবারে খাওয়ার জন্য একটু চাটনিও নিয়ে নিচ্ছি। আর এদিকে নিয়ে নিচ্ছি একটু টমেটো সস, দারুণ লাগে খেতে এইভাবে। তো রেডি হয়ে গেল মটরশুঁটির গরম গরম ইডলি। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন, নামমাত্র তেলেই রেডি হয়ে যাবে। আর ইডলিগুলো এতটা নরম তুলতুলে হবে যে মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। আর এই ইডলির সাথে এই চাটনিটা কিন্তু দারুণ লাগে। একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, ঝটপট রেডিও হয়ে যায়।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।